ক, কয়ে কাকাতুয়া, কয়ে কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খয়ে খ্যাকশিয়ালি, খয়ে খ্যাকশিয়ালি পালায় ছুটি। গ, গয়ে গরু, গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘয়ে ঘুঘু, ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে। ওম, ওময় ব্যাঙ, উময় উম নৌকা মাঝি ব্যাঙ। চ, চয়ে চিতাবাঘ, চয়ে চিতাবাঘের সরু ঠ্যাং। ছ, ছয়ে ছাগলছানা, ছয়ে ছাগলছানা লাফিয়ে চলে। বর্গীয় জ, বর্গজয়ে জাহাজ, বর্গজয়ে জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝয়ে ঝাড়ু, ঝয়ে ঝাড়ু হাতে এলো কানাই। ইয়, ইয়ে ইয় চড়ে নাচছে দু ভাই। ট, টয়ে টিয়া পাখি, টয়ে টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠয়ে ঠাকুর দাদার শুকনো গাল। ড, ডয়ে ডুলি, ডয়ে ডুলি কাঁধে বেহারা যায়। ঢ, ঢয়ে ঢোলক, ঢয়ে ঢুলি ভায়া ঢোলক বাজায়।
মূর্ধন্য। মূর্ধন্যয়ে মূর্ধন্য ওই নাকের পরে। ত। তয়ে তিমি। তয়ে তিমি আপন শিকার ধরে। থ। থয়ে থালা। থয়ে থালা ভরা আছে মিঠাই। দ। দয়ে দোয়াত। দয়ে দোয়াত আছে কালি নাই। ধ। ধয়ে ধোপা। ধয়ে ধোপা কেমন কাপড় কাচে। দন্তেন্ন। দন্তেন্নতে নাপিত। দন্তেন্নয়ে নাপিত ভায়া দাড়ি চাচে। প। পয়ে পাখির বাসা। পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ। ফয়ে ফোয়ারা। ফ। ফয়ে ফোয়ারা হতে জল পড়ে। ব। বয়ে বুলবুলি। বয়ে বুলবুলির মুখটি কালো। ভ। ভয়ে ভালুক। ভয়ে ভালুক জানে নাচতে ভালো। ম। ময়ে ময়ূর। ময়ে ময়ূর নাচে পেখম ধরে। অন্ত্যজ। অন্ত্যজয়ে যাতা। অন্ত্যজয়ে যাতা ঘোরে হাতের জোরে। র। রয়ে রাজহাঁস। রয়ে রাজহাঁসটির গলা সরু। ল। লয়ে লাঠি। লয়ে লাঠির চোটে পালায় গরু।
ব, বয়ে বাঘ। বয়ে বাঘের যত সাহস চোখে। তালব্যশ, তালব্যশয়ে শকুন। তালব্যশয়ে শকুন কাঁদে গরুর শোকে। মধ্যাহ্নস্য, মধ্যাহ্নস্বয়ে ষাঁড়। মধ্যাহ্নস্বয়ে ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্তেস্ব, দন্তেস্বয়ে সিংহ। দন্তেস্বয়ে সিংহ রাগে কেশর নাড়ে। হ, হয়ে হাসি মুখ। হয়ে হাসি মুখটি দেখতে বেশ। র, রয়ে রয়ের দফা হলো শেষ। ঢ়, ঢ়য়ে ঢ়য়ের মাথা কামড়ে খায়। অন্তস্থ, অন্তস্থ দেখো ভয়ে পালায়। খণ্ডত্ব, খণ্ডত্ব ওই পুষির গায়। অনুস্বর, অনুস্বরে অনুস্বরটি হারিয়ে যায়। বিসর্গ, বিসর্গতে বিসর্গের হুড়ো পেট। চন্দ্রবিন্দুয় চন্দ্রবিন্দুর মাথা হেঁট।